নমস্কার বন্ধুরা, নতুন বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকের রেসিপিটা হবে পুঁইশাক চিংড়ির রেসিপি। তো কীভাবে পুঁইশাকের কালারটা ঠিকঠাক থাকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই রেসিপির জন্য এখানে আমি কড়াই দিয়ে দেব সরিষার তেল। এবার আমি দিয়ে দিব এক চামচ গোটা জিরা, দিয়ে দেবো এক মুঠো পেঁয়াজ, এখানে কাঁচা পাকা লঙ্কা আছে দিয়ে দেব, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া। তো লবণ হলুদ দিয়ে কাঁচা লঙ্কার পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। দেখুন, তো পেঁয়াজটাকে আমি গোল্ডেন কালার করে একটু ভেজে নিলাম। আমি প্রথমে কুমড়াগুলোকে পেঁয়াজের সঙ্গে দিয়ে দেব। এখানে মিষ্টি কুমড়া আর পুঁই শাক আর মিষ্টি আলু দিয়ে রান্না হবে, আর চিংড়ি মাছ তো আছেই। তো দেখুন, মিষ্টি আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু হালকা ভেজে নিব। আঁচটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি মিডিয়ামেই রাখবো। মিডিয়ামে রেখে এই রান্নাটা হবে। পুঁই শাকের কালারটা কিভাবে ঠিকঠাক থাকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো আর বলবো কি কারণে ঠিক থাকে পুঁই শাকের সবুজ কালার। তো এই দেখুন, তো বন্ধুরা এখানে আমি পুঁই শাকের ডাঁটাগুলো আগে দিয়ে দিব। তো ডাঁটাটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন, এর ভিতরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তরকারিতে যতটা লবণ লাগবে পরিমাণ মতো দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো আমি এখনই দিয়ে দেব যতটা তরকারিটা লাগবে। তো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। তো মিষ্টি কুমড়ার ডাঁটা আর মিষ্টি আলুটাকে মোটামুটি ভেজে নেওয়া হয়েছে। এবার আমি এর ভিতর জল দিয়ে দিব। আঁচটাকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে রাখবো, কোনো রকম বাড়ানো কমানো করব না। দেখুন, আমি খুব বেশি একটা জল দিব না, এই জলটুকুই হবে। আর পুঁইশাক তো ধুয়ে রেখেছিলাম, পুঁইশাকের পাতার ভিতর তো জল আছে, এটাই হয়ে যাবে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, মিষ্টি আলু আর মিষ্টি কুমড়োটা দেওয়ার পর আমি পাঁচ মিনিটের মতন জ্বালিয়ে নিয়েছিলাম। এবার আমি ঢাকাটাকে তুলে নিব। দেখুন, এটা মোটামুটি এইটটি পারসেন্ট সেদ্ধ হয়েছে। এবার আমি কেটে রাখা এই যে পুঁইশাকের পাতাগুলো, এই পুঁইশাকের পাতাগুলো দেব। তো এভাবে রান্না করলে কিন্তু পুঁইশাকের কালারটা ঠিকঠাক থাকে। আমি যেভাবে রান্না করছি তার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন পুঁইশাকের কালারটা আমরা কিভাবে সবুজ রাখবো। তো এবার পাতাটা দিয়ে আমি আবার একটু ঢেকে দিব। তো পুঁইশাকের পাতাটা দিয়ে আমি একটু ঢাকনাটা এবার তুলে নিব। কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছিলাম, এবার একটু উল্টে পাল্টে দিতে হবে পাতাগুলোকে। আর প্রথম থেকে আঁচটাকে শেষ পর্যন্ত মিডিয়ামই রাখবো, কমানো বাড়ানো করব না। তো দেখুন, তো মিষ্টি কুমড়োটা একটু চেক করে নেব কেমন সেদ্ধ হয়েছে। দেখুন কুমড়োটাও মোটামুটি সেদ্ধ হয়েছে। তো এবার আমি এক চামচ জিরে বাটা দিয়ে দেব। আর এখানে চিংড়ি মাছটাকে আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম। এবার ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিব। তো চিংড়ি মাছ আর জিরা বাটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দেব। দেখুন, এই ধরনের রান্নায় একটু চিনি না দিলে বন্ধু ভালোই লাগে না। তা আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। তো চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। তা বিশেষ করে আমি একটু চিনিটা পছন্দ করি যে কোনো তরকারিতে দিতে, তা আমি একটু দিয়ে দিলাম চিনিটা। তো চিনিটা দিয়ে এভাবে আবার একটু নাড়াচাড়া দিয়ে দেব। এবার দু মিনিটের মতন ঢেকে রাখবো আমি। তো বন্ধুরা দু মিনিট পর এবার ঢাকনাটাকে তুলে নেব। তাই দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এবার আমি আবার একটু নেড়ে চেড়ে দেবো। এই দেখুন। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত এভাবে যদি মিডিয়াম আঁচে এভাবে রান্না করা যায়, আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে এই পুঁইশাকের কালারটা কিন্তু সুন্দর সবুজ রঙের থাকে। আর এই পাতাটা শেষের দিকে দিতে হয়, পাতা দেওয়ার পরে খুব বেশি জ্বালানো যাবে না, দু মিনিটের মতন জ্বালালেই হবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নিব।
তো তৈরি হয়ে গেল পুঁইশাক চিংড়ির দারুণ মজার একটা রেসিপি। এই দেখুন, তো দেখুন কালারটা কত সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো এইভাবে রান্না করলে পুঁইশাকের কালারটা কিন্তু এরকম সবুজই থাকে, আর ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তো একবার হলো আমার মতন এভাবে রান্না করে দেখবেন কালারটা কেমন থাকে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।